নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে শেয়ার করার জন্য। আর এখানে দেখো, এখানে আমি রেসিপিটি তৈরি করে নিয়েছি। আর রেসিপিটি কি করে তৈরি করেছি তার জন্য দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, অবশ্যই কেউ স্কিপ করবে না আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আমার ঠাকুমার হাতের তৈরি করা পটল নকশি রেসিপি। চলো তাহলে বন্ধুরা রেসিপিটি শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। আর পটলগুলো দেখো সব একই সাইজের পটলগুলো, এরকম লম্বা লম্বা পটল হলে মানে আর একটু কচি পটল নিয়ে আর তোমরা চেষ্টা করবে, তাহলে রেসিপিটি খেতে মানে খুবই ভালো লাগে। দানা বেশি দানা হয়ে গেলে তাহলে বেশি ভালো লাগে না। এখানে দেখো আমি পটলগুলো এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, একে একে সব কটা পটলেরই খোসা ছাড়িয়ে নেব। এটা হচ্ছে আমার ঠাকুমার হাতের রেসিপি। এটা তো দারুণ লাগে খেতে, গরম ভাতের সাথে কিংবা তোমরা পরোটা বা রুটির সাথেও খেতে পারো। আর রেসিপিটি তোমরা অবশ্যই সম্পূর্ণটা দেখো, স্কিপ করে দেখলে রেসিপিটি মিস করে যাবে। আর বন্ধুরা ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাহলে আমার ভিডিওটি সবার প্রথম নোটিফিকেশনটি তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এখন আমি পটলগুলো ধুয়ে এখানে চিনি আর লবণ মাখিয়ে রাখবো আধা ঘন্টার জন্য, যাতে পটল থেকে জলটা বেরিয়ে যায়। দেখো আমি পরিমাণ মতন লবণ আর সামান্য চিনি দিয়ে আমি এই যে মেখে রেখেছি আধা ঘন্টার জন্য। আর এখানে দেখো বন্ধুরা, আধা ঘন্টা পরে আমি চলে এসেছি। এখন গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি সামান্য একটুখানি লবণ দিয়ে আমি একে একে পটলগুলো ভেজে নেব। দেখো পটলগুলো দিয়ে দিয়েছি, এখন সমস্ত পটল আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এর ভিতরে আমি সামান্য একটু হলুদও মাখিয়ে নিয়েছি ভাজার জন্য, একদম সামান্য পরিমাণে, বেশি হলুদ দেবে না তাহলে তেলটা পুড়ে যাবে। এমনি পটল ভাজলে একটু বেশি কড়াইতে লেগে যায়। দেখো এখানে পটলটা ভাজা হয়ে গেছে, আর আমি মশলাটা দেখো বেটে নিয়েছি। চলো তাহলে এখন আবার রান্নাটা শুরু করি। এখানে দেখো আমি আবারও কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, আর এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে ফোড়ন, আস্ত গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরকম বন্ধুরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে আদা বাটা।
লাগবে মাছের পটলের এই মাসের লেজটা তো
আদা বাটা দিয়ে আমি আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। একটুখানি কষানো হলে আমি এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে টমেটো বাটা। এই দেখো, দিয়ে একইভাবে আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে জিরের বাটা। জিরে বাটাটাও দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে লঙ্কা বাটা। আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি জল। এরকম বন্ধুরা, জলটা দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে মশলা থেকে ততক্ষণ কষাতে থাকবো। এরকম বন্ধুরা, এবার আমি কষিয়ে দিয়ে দিচ্ছি এর ভিতরে পরিমাণ মতন লব লবণ আর হলুদ। যেহেতু আগে আমার লবণ দিয়ে পটলটা মাখানো ছিল, তার জন্য তোমরা স্বাদ অনুযায়ী লবণটা দেবে। এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা পটলগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে একদম সুন্দর করে পটলটা মশলাতে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে জল। পরিমাণ মতন জল দেবে, যতটা পরিমাণ মানে পটলটা সিদ্ধ না হয় ততটাই জল দেবে। আর এখানে দেখো পটলটা ফুটে উঠেছে, আমার আস্তে আস্তে কালারটা আসছে তরকারিতে। আর দেখো বন্ধুরা, তেলটাও মানে সুন্দর ভেসে উঠেছে। মানে আর রেসিপিটা তো খুবই সহজ, খুব কম সময় হয়ে যায়, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা যেহেতু আমার ঠাকুমার হাতের, মানে আমার তো সবসময়ই প্রিয়। এখানে দেখো এখন প্রায় তৈরি তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার একটুখানি নাড়াচাড়া করে আমি দিয়ে দেব সামান্য ঘি। তোমরা যেরকম ঘি খেতে পছন্দ করো সেই পরিমাণ ঘি দেবে। আমি এখানে সামান্যই ঘি দিলাম। এবার দেখো রেডি হয়ে গেছে আমার আজকের পটল নকশি রেসিপি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।